হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্বীং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে, সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহ পাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। চৌপাই। সোই সেবক প্রিয়তম মম সোই, মম অনুশাসন মানে জোই। जो अनिति कछु भासौ भाई, तो मोहि बरजहु भय बिसराई। बड़े भाग मनुष तनु पाबा, सूर दुर्लभ सब ग्रंथन ही गाबा। साधन धाम मोक्ष कर द्वारा, पाय न जेहि परलोक सबारा। दोहा। सो परत्र दुख पाबै सिर धुनी धुनी पछिताई, काल ही कर्म ही ईश्वर ही मिथ्या दोष लगाई। चौपाई। एहि तन कर फल विषय न भाई, स्वर्गौ स्वल्प अंत दुखदाई। नर तनु पाई विषय मन देही, पलटी सुधा ते सठ बिस लेही। ताही कबहू भल कहहि न कोई, गुंजा ग्रहई परस मनि खोई। आकर चारि लक्ष चौरासी, जोनि भ्रमत यह जीव अविनाशी। फिरत सदा माया कर प्रेरा, काल कर्म सुभाव गुण घेरा। कबहू करी करुण नर देही, देत ईस बिनु हेतु सनेही। नर तनु भव बारिधि कहूँ बेरो, सन्मुख मरुत अनुग्रह मेरो। करण धार सदगुर दृढ़ नावा, दुर्लभ साज सुलभ करि पावा। दोहा। जो न तरै भव सागर नर समाज अस पाई, सो कृत निंदक मंदमति आत्मा हन गति जाई। चौपाई। जौ परलोक इहाँ सुख चहहु, सुनि मम बचन हृदय दृढ़ गहहु। सुलभ सुखद मार्ग यह भाई, भगति मोरी पुराण श्रुति गाई। বঙ্গানুবাদ।
ভগবান শ্রীরাম বলছেন, যে আমার নির্দেশ পালন করে তাকে আমি প্রিয়তম ও সেবক জ্ঞান করে থাকি। হে ভাই, যদি আমি কিছু অনুচিত কথা বলি তাহলে নির্ভয়ে প্রতিবাদ করবেন। নরদেহ ধারণ করা মহাসৌভাগ্যের কথা। সকল গ্রন্থই এই কথা সমর্থন করে যে নরদেহ লাভ করা দেবতাদের পক্ষে দুর্লভ, অর্থাৎ বহু সাধ্য সাধনায় লাভ হয়। এই নরদেহে সাধনা করা যায়, তা বস্তুত মোক্ষের দ্বার স্বরূপ। অতএব নরদেহ লাভ করেও যে পরলোক চিন্তা করে না, সে পরে আক্ষেপ করে। তার পরকালে অশেষ দুর্গতি হয় এবং সে মস্তকে করাঘাত করে, নিজেকে দায়ী মনে না করে অযথা কাল, কর্ম ও ভগবানের উপর দোষারোপ করে। হে ভাই, নরদেহ লাভ বিষয় ভোগের জন্য কখনো নয়। ইহলোকের ভোগের কথা তো ছেড়েই দিলাম। স্বর্গের ভোগ অতিশয় তুচ্ছ, আর অন্তে তা দুঃখ প্রদানই করে থাকে। অতএব যারা নরদেহ লাভ করে বিষয়াসক্ত হয়, তারা মূর্খ সম অমৃত ছেড়ে বিষ পান করে থাকে। যে পরশ পাথর ছেড়ে গুঞ্জা তুলে নেয়, তাকে কি কেউ ভালো অর্থাৎ বুদ্ধিমান বলে? এই অবিনাশী জীব অণ্ডজ, স্বেদজ, জরায়ুজ ও উদ্ভিজ্জ চার ক্ষেপে 84 লক্ষ যোনিতে আবর্তিত হয়ে থাকে। মায়ার প্রভাবে কাল, কর্ম, স্বভাব ও গুণের বশীভূত হয়ে সে সতত আবর্তন করে। অহেতুক কৃপা সিন্ধু শ্রী ভগবান কদাচিৎ তাকে এই নরদেহ দান করে থাকেন। এই নরদেহ ভবসাগর তারণের জন্য খেয়া অর্থাৎ নৌকার স্বরূপ। আমার কৃপা হল অনুকূল বাতাস। সদ্গুরু এই জলযানের কর্ণধার। এইভাবে ভগবত কৃপায় দুর্লভ বস্তু সুলভ হয়ে সহজে তা তার কাছে এসে পৌঁছায়। এইরূপ যোগাযোগ উপস্থিত থাকলেও যে ভবসাগর অতিক্রম করবার প্রয়াস করে না, সে তো অকৃতজ্ঞ ও মন্দমতি। বস্তুত সে তো আত্মহননকারী। যদি ইহলোকে ও পরলোকে দুই স্থানে সুখ লাভ করবার বাসনা থাকে, তাহলে আমার কথা অন্তরে দৃঢ়তা সহকারে ধারণ করে রাখাই কর্তব্য। হে ভাই, আমার ভক্তিপথ সহজ, সরল ও সুখপ্রদ। বেদ ও পুরাণেরও এই অভিমত।
চৌপাই। ज्ञान अगम प्रत्यूह अनेका, साधन कठिन न मन कहु टेका। करत कष्ट बहु पावै को, भक्तिहीन मोहि प्रिय नहीं सो। भक्ति सुतंत्र सकल सुख खानी, बिनु सतसंग न पावहि प्राणी। पुण्य पुंज बिनु मिलहि न संता, सतसंगति संस्कृति कर अंता। पुण्य एक जगमहु नहीं दूजा, मन क्रम बचन विप्र पद पूजा। सानुकूल तहि पर मुनि देवा, जो तजी कपटु करहि द्विज सेवा। दोहा। औरौ एक गुपुत मत सबहि कहूँ कर जोरी, शंकर भजन बिना नर भगति न पावै मोरी। चौपाई। कहहु भगति पथ कबन प्रयासा, जोग न मख जप तप उपवासा। सरल सुभाव न मन कुटिलाई, जथा लाभ संतोष सदाई। मोर दास कहाई नर आसा, करई तो कहहु कहा विश्वासा। बहुत कहूँ का कथा बढ़ाई, एहि आचरण बस मैं भाई। बैर न विग्रह आसन त्रासा, सुखमय ताहि सदा सब आशा। अनारंभ अनिकेत अमानी, अनघ अरस दक्ष विज्ञानी। प्रीति सदा सज्जन संसर्गा, तृण सम विषय स्वर्ग अपवर्गा। भगति पक्ष हट नहीं सठताई, दुष्ट तर्क सब दूरी बहाई। दोहा। मम गुणग्राम नाम रत गत मम तमद मोह, ताकर सुख सोई जानई परानंद संदोह। বঙ্গানুবাদ। ভগবান শ্রীরাম বলছেন, জ্ঞানপথ অতি দুর্গম আর তার প্রাপ্তিতে অনেক বাধা। সেই পথে সাধনা করা কঠিন, আর তাতে মনের জন্য কোনো আধার থাকে না। অনেক কষ্ট করে কেউ তাতে সাফল্য লাভ করলেও যেহেতু তা ভক্তি বিরহিত, তাই সে আমার প্রিয় হয় না। ভক্তি স্বতন্ত্র পথ, আর তা সর্বসুখের আকর স্বরূপ। কিন্তু সাধুসঙ্গ ছাড়া জীব তা লাভ করতে সক্ষম হয় না, আর পুণ্য না থাকলে সাধু পাওয়া যায় না। সাধুসঙ্গই সংস্কৃতি অর্থাৎ জন্ম মৃত্যু প্রবাহ বন্ধ করে। জগতে পুণ্য একটি পথেই হয়, তার মতন অন্য কোনো পথ নেই। তা হল কায় মনোবাক্যে ব্রাহ্মণদের চরণ যুগল পূজা করা। যে নির্মল চিত্তে ব্রাহ্মণ সেবা করে, তার উপর মুনি ও দেবতারা প্রসন্ন থাকেন। আরও একটি গুপ্ত মত আছে, তাই আমি সকলকে হাত জোড় করে বলছি যে ভগবান শ্রী শঙ্করের প্রীতি ছাড়া মানুষ আমার ভক্তি লাভ করতে সক্ষম হয় না। বলুন, ভক্তিপথে কি এমন পরিশ্রম করতে হয়? তাতে যোগ, যজ্ঞ, জপ, তপস্যা ও উপবাস কিছুই দরকার হয় না। দরকার কেবল সহজ সরল স্বভাব, কপটতাহীন মন, আর যা পাওয়া যায় তাতে সন্তুষ্ট চিত্ত থাকা। আমার সেবক বলেও যদি কেউ মানুষের কাছে কিছু আশা করে, তাহলে বলুন তাদের বিশ্বাস কতটুকু? অর্থাৎ আমার উপর আস্থা অতিশয় দুর্বল। আর কি বলবো হে ভাই সকল, আমি তো এই আচরণেরই বশীভূত। যে শত্রুতা করে না, বিবাদ করে না, অপরের কাছে কিছু আশা করে না, আর অপরকে ভয় করে না, তার জন্য তো সকল দিকই সুখময়। যে আরম্ভ অর্থাৎ ফলাকাঙ্ক্ষায় কর্ম করে না, যার নিজস্ব কোনো বাসস্থান নেই, অর্থাৎ গৃহে মমতারহিত, যে অহংকার বিরহিত, পাপহীন ও ক্রোধহীন, যে ভক্তিপথে নিপুণ আর বিচক্ষণ, সাধু সঙ্গে যার সতত প্রীতি, যার মনে বিষয় এমনকি স্বর্গ ও মুক্তি পর্যন্ত ভক্তির সম্মুখে তৃণবৎ, যে ভক্তির সপক্ষে কথা বলে ও কিন্তু অন্য মতকে খণ্ডন করবার মূর্খতা করে না, আর সকল বিচারকে দূরে সরিয়ে দিয়েছে, সেই আমার প্রিয়। যে আমার গুণরাশি ও নাম পরায়ণ হয়ে মদ মোহ মমতা শূন্য হয়ে বিরাজমান থাকে, সে পরমাত্মা রূপ পরম আনন্দ রাজি লাভ করে সতত সুখানুভূতিতে নিমগ্ন থাকে। আজকের পাঠ এখানে সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।